নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নতুন প্রাণ, বাহুতে নবীন বল। একঝাঁক প্রাণ সঞ্চারী নবীন কিশোর নিয়ে আমাদের গন্তব্য বন্যা কবলিত নোয়াখালী কবিরহাট উপজেলার ধানসিঁড়ি ইউনিয়ন। রাস্তায় গাড়ির সাথে পানির ধাক্কা দেখে মনে হচ্ছে সমুদ্র সৈকতের ঢেউ আছড়ে পড়েছে, পুরো গ্রাম ভেসে গেছে। প্রাইমারি স্কুলের দুই তলায় আশ্রয় নিয়েছে বহু পরিবার। আমরা একটা মাদ্রাসার সামনে গিয়ে দাঁড়ালাম। সেই মাদ্রাসার নাম পূর্ব নলুয়া নূরমদিনা মাদ্রাসা। জায়গাটা তুলনামূলক উঁচু হওয়ায় আমাদের ত্রাণ কার্যক্রম এখান থেকে পরিচালনা করাটাই সহজ হবে।
এই এলাকায় আমরা প্রায় 40 জন ভলান্টিয়ার এসেছি। এই 40 জন ভলান্টিয়ারকে আমরা কয়েকটা গ্রুপে ভাগ করে দিয়েছি। আমার গ্রুপে আছে 7 জন।
ট্রাক থেকে খাবার এবং পানি আনলোড করে আমরা গ্রামের ভেতরের দিকে নির্দিষ্ট কিছু বাড়িকে উদ্দেশ্য করে রওনা করি। কোথাও হাঁটু, কোথাও কোমর, আবার কোথাও বা বুক সমান পানি উপেক্ষা করে বানভাসী মানুষের বাড়ি বাড়ি গিয়ে শুকনো খাবার পৌঁছে দেওয়া শুরু করি। সম্পূর্ণ পানির নিচে নিমজ্জিত একটি বিস্তীর্ণ গ্রাম ঘুরে ঘুরে মানুষের সাথে কথা বলি, জানতে চাই তাদের দুঃখ দুর্দশার কথা।
আপনারা কতদিন ধরে পানিবন্দী আছেন?
তো কইতে পারি না, তো মেলা দিন পানি এনে।
15 দিন হবে?
আজকে আর মনে হয় 9-10 দিন এরকম।
আচ্ছা, আপনাদের এদিকে কি আর ত্রাণ আসছিল?
এদিকে বাহির থেকে কোনো অনুদান এখনো আসে নাই। ফার্স্ট আপনারা বসুরহাট থেকে আসছেন, আসে ত্রাণটা বিতরণ করলেন, আর বাইরে এখানে ওরকম কোনো ত্রাণ বিতরণ করা হয়নি।
এটা একটা চর এলাকা, এই অঞ্চলের মানুষ কতটা দুর্দশাগ্রস্ত না এসে দেখলে হয়তো কেউ বুঝতে পারবে না।
5 লাখ টাকার মাছ চলে গেছে, মরগ চলে গেছে, ভাড়া করতে সব কিছু চলে গেছে।
ঘরে পানি উঠে গেছে, তারপরে মাছ চলে গেছে, জ্বালা লেগেছে, জ্বালা তিনবার জ্বালা বইছি, সব লগেছে আল্লাহ।
আপনারা রান্না করছেন কিভাবে?
টন কাটি টনের ভিতরে ভাত রান্ধি, সরুসে বই।
আপনাদের খাবারের কষ্ট হচ্ছে অনেক?
হ্যাঁ, খাবারের কষ্ট তো অবশ্যই।
মানুষের কোনো কাজ কাম নাই, মানুষ খুব অসহায় অবস্থায় আছে। বাড়ি ঘর পানির তলে ডুবে গেছে, পায়খানা পেশাব করার জায়গা নাই।
1922 সালের দিকে এই অঞ্চলে একবার বন্যা হয়েছিল, সেই বন্যার পরে এটাই সবচাইতে বড় বন্যা।
সংবাদ মাধ্যমের তথ্যের ভিত্তিতে জানা যায়, ভারতের উজান থেকে আসা পানি এবং দেশের অভ্যন্তরে অতি ভারী বৃষ্টিতে এবছর ভয়াবহ এক বন্যার সাক্ষী হয়েছে bangladesh. নোয়াখালীর ৯টি উপজেলার ৮টিতেই ঢুকেছে বন্যার পানি। এখনও পানিবন্দী আছে জেলার লাখ লাখ মানুষ। ভয়াবহ বন্যায় ইতিমধ্যে নোয়াখালীতে এখন পর্যন্ত ৬ শিশুসহ মোট ১১ জনের মৃত্যু হয়েছে।
মানুষ অনেক কষ্টে আছে। আমি নিজে ত্রাণ নিয়ে গেছি অনেকগুলা ফ্যামিলিতে।
মানুষ পানির ভিতরেই কষ্ট করে তারা আছে।
আশেপাশে যতদূর চোখ যায় দৃষ্টি জুড়ে কেবল থই থই করছে সীমাহীন পানি। পানিবন্দী মানুষের এমন দুঃসহ দুর্দিনে আমাদের দেয়া অতি সামান্য খাবার কোনোভাবেই তাদের যথাযথ প্রয়োজন মেটায় না জানি। তবুও সীমিত সামর্থ্যে অসহায় বানভাসী মানুষের ন্যূনতম উপকার করাই ছিল আমাদের উদ্দেশ্য। কারণ একটা প্রশ্ন ভেতর থেকে চরমভাবে তাড়া করে বেড়ায়, মানুষের জন্য কিছু করতে না পারলে মানুষ হলাম কেন? আমাদের এই উপহার আপনাদের খুব বেশি কোনো প্রয়োজন মেটাবে না,
তবুও যতটুকু
মানে যেতটুকু সামর্থ্য এতটুকু আর কি।
জি, আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ আপনাকে সুখে রাখো, কত না আইছেন আপনারা যেন দেশ অর্জন করছেন, এটাই ধন্যবাদ।
একটি অনিন্দ্য সুন্দর দিন শেষে বিদায়ের আগে স্থানীয়রা এভাবেই ঘিরে ধরে আকুণ্ঠ ভালোবাসা জানায়। আর আমরাও জানতে পারি কিভাবে ঠোঁটের কোণে অস্ফুট হাসি হেসে মৌন তৃপ্তি আর আনন্দ নিয়ে আরিফরা ঘরে ফিরে যায়।